Hello everyone, this is me Shammi Shem. Hope you all are doing fine. Welcome to my another vlog. আজকে ব্লগটা অনেক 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 বেশি ইন্টারেস্টিং হতে চলছে। আজকে একটা চ্যালেঞ্জিং ভিডিও করব, চ্যালেঞ্জিং ব্লগ করব, সেটা তোমরা একটু পর দেখতে পারবা। আর এখন আমি আর তাসফিয়া মিলে লুডো খেলছি। তাসফিয়া, হাই তাসফি, তুমি বলো, তুমি কি আজকে জিতবে নাকি হারবে?
আমি আজকে জিতবো।
সত্যি?
হ্যাঁ।
জিতলে কি করবা বলো?
জিতলে তুমি আমাকে বার্গার খাওয়াবা।
ওকে ডান। আজকে তাহলে আমরা বার্গার Challenge করছি। ইয়ে! এই ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেলে চলে যাবে। তোমাদের সবাইকে আরেকটা কথা, আরেকটা গুড নিউজ দিয়ে দেই। আমরা হচ্ছে একটা ইউটিউব চ্যানেল খুলেছি, সেই চ্যানেলের নাম হচ্ছে Shammi Shem। তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করো নাই তারা
তাড়াতাড়ি যেয়ে সাবস্ক্রাইব করে আসো।
হ্যাঁ একদমই তাড়াতাড়ি যাও, সাবস্ক্রাইব করো অ্যান্ড বেল আইকনটি ক্লিক করে দিয়ে আসো। তো চলো আমরা এখন খেলা শুরু করি। নাও তোমার ডান। আজকে তাসফির হাতটা কেটে গেছে, সবাই তাসফির জন্য দোয়া করবা। এই দেখো আমি বাসায় এসে দেখি যে তাসফির হাতটা কেটে গেছে, তো তোমরা সবাই ওর জন্য দোয়া করবা। ইয়ে 6। গাইস তোমরা বলো তো কে জিতবে?
ইনশাআল্লাহ আমি জিতবো।
তাসফির আরেকটা বুদ্ধি উঠে গেছে। তোমরা সবাই কমেন্ট সেকশনে জানাও যে কে জিতবে। আজকে জিতলে তো আমি শেষ। যাই হোক আমরা Challenge ভিডিও করবো, সমস্যা নেই। টাকা 2 6 টাকা 2 4 4 2 6
4
1 2 3 4 5 6 6 1 2 3 4 5।
5 1 2 3 4 7
এটা ধরতে হবে,
এটা তোমার।
এটা আমার 4 3 দিয়েছে।
4 1 2 3 4। ইয়েস, আমি জিতে গেছি।
জিতছেন, কেমন লাগতেছে?
জি, অনেক কষ্টের পর জিতে গেছি।
ওকে, আমরা সন্ধ্যায় চ্যালেঞ্জটা শুরু করব। ওকে গাইস, আমি সো স্যাড, আমি জিততে পারলাম না।
ওকে,
কিছু করার নাই, ছোট বোন জিতছে, এটাতে আমি খুশি। তো ওকে জিজ্ঞেস করো তোমার অনুভূতি কি?
আমার অনুভূতি খুবই খারাপ, কারণ তুমি জিততে পারো নাই তার জন্য।
কেন? আমি না জিততে পারলে তোমার সমস্যা কি?
না, আমি ভাবছিলাম না তুমি জিতলে মানে আমি একটু খুশি হইতাম বেশি।
যাই হোক, আমরা হারি জিতি একই।
হ্যাঁ,
তো আমরা এটা ক্লোজ করে দিই। ক্লোজ করো।
টাটা, আল্লাহ হাফেজ, ক্লোজ।
টাটা আল্লাহ হাফেজ ক্লোজ করতে বললে, আমি বলছি এটা ক্লোজ করতে।
ও সরি, এটা ক্লোজ করে দিলাম।
গাইস আমাদের বার্গার চলে আসছে, এখন আমরা বার্গার Challenge করবো, আমি আর তাসফিয়া। তো তোমরা সবাই দেখতে থাকো। আর এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, তোমরা যারা জানো না তারা সবাই সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা প্রেস করে দাও। আমাদের দোনোটা বার্গার রেডি হয়ে গেছে, বার্গারের সাথে কোক আছে। যে সবার আগে দোনোটা শেষ করতে পারবে সেই জিতবে, আর তাকে 1000 টাকা প্রাইজ মানি দেওয়া হবে। তো তোমরা দেখতে থাকো কে জিতে। এখন তাসফিয়াকে নিয়ে আসবো।
তুমি খাচ্ছ কেন আগে?
আমাকে জিততে হবে কারণ আমার 1000 টাকা লাগবে। যাই হোক, তাসফিয়া এখনো জানে না, তাসফিয়া জানার আগে আমি একটু খেয়ে নিছি।
তুমি তো চিট করতেছো।
আচ্ছা আর খাবো না, তাসফিয়াকে নিয়ে আসতেছি। তাসফিয়া তাড়াতাড়ি আসো। 1000 টাকা গাইজ আমার পেতেই হবে। নাও তাসফিয়া, আমাদের Challenge রেডি হচ্ছে। তুমি চ্যালেঞ্জটা জানো কি করতে হবে?
না, আমাকে বলে দাও।
চ্যালেঞ্জে হচ্ছে তোমার এই যে কোকটা পুরোপুরি শেষ করতে হবে, আর এই বার্গারটা পুরোপুরি যে আগে শেষ করবে সেই 1000 টাকা পেয়ে যাবে। তুমি কি পারবে?
আচ্ছা, হ্যাঁ পারবো।
তোমার এই হাত কাটা নিয়ে পারবে?
হ্যাঁ, মানে একটু কষ্ট হবে তারপর পারবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখনই শুরু করে দিই। আম্মু 1 2 3 বলবে, তখন আমরা খাওয়া শুরু করে দিই, ঠিক আছে?
1 2 3।
বাবা, আমার তো ঝাল।
Guys, ও জিতে যাচ্ছে, আমি কান্না করতে করতে শেষ। আমারটা অনেক বেশি ঝাল।
ইয়েস, আমি জিতছি, জিতছি, আমি জিতে গেছি।
গাইজ, এত কষ্টের পরও আমি জিততে পারলাম না, কারণ হচ্ছে আমার বার্গারটা অনেক বেশি স্পাইসি ছিল, আর ও হচ্ছে একটা খাদক, ও খাদক, এ কারণে ও তাড়াতাড়ি জিতছে। যাই হোক গাইজ, এখন ও যখন জিতছে ও এখন প্রাইজ মানিটা পেয়ে যাবে, আর একটা হয়তো বা ডেয়ার থাকবে বা একটা পানিশমেন্ট থাকবে, তোমরা একটু পর দেখতে পারো। আমি আগে ফ্রেশ হয়ে আসি। সো গাইজ, আমাদের উইনার is here. এখানে ও উইন হয়ে গেছে। আমি জানতাম আমি ওর সাথে খাবারে পারবো না। যাই হোক, তারপর আমি চ্যালেঞ্জটা নিছি, কারণ ছোটোখাটো চ্যালেঞ্জ নিতেই হয়। আর এই 1000 টাকা এখন সে পেয়ে যাবে। নাও, আর তুমি বলো তোমার অনুভূতি কি?
আমার অনুভূতি ভালো।
ভালো? এইভাবে খাইতেছিলে কিসের জন্য? আচ্ছা যাই হোক,
একটা কথা আছে তোমার জন্য, তোমাকে একটু পানিশমেন্ট দেওয়া হবে,
একটু পানিশমেন্ট কেন? আমি হাসছি দেখে কি পানিশমেন্ট বলো?
তোমাকে লেবু খেতে হবে।
লেবু? না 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 না, আমি লেবু খাবো না, আমি লেবু একদম পছন্দ করি না।
না, লেবু খেতেই হবে, যেটা তুমি পছন্দ করো আমি সেটাই তোমাকে দিচ্ছি। নাও।
না না না, এটা হবে না।
কেন? আমি জিতছি না?
না, কেন?
আমার কথা শুনতে হবে
আমিও তো কান্না করছি না।
না, আমার কথা শুনতে হবে।
আমি গাইজ, আমি যদি জানতাম না যে ওইভাবে খাবে, আমি ওরে স্পাইসিটাই দিয়ে দিতাম। আমি ভুল করছি যে স্পাইসিটা আমার এখানে নিছি, ওরা একদম নন স্পাইসিটা দিছি। যাও।
উফ গাইস, আমি এখন 1000 টাকার মালিক। এই টাকা দিয়ে আমি এখন শপিং করব, যা ইচ্ছা তা করতে পারবো। কিন্তু একটা কথা আছে, আর আমি আপুকে আজকে একটা পানিশমেন্ট দিব যেটা আপুর একদম পছন্দ না, সেটাই আজকে আমি আপুর সাথে করব। তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা।
তোমার জন্য একটা পানিশমেন্ট আছে।
আবার কি?
তোমাকে যেটা বললাম না, লেবু খেতে হবে।
লেবু আমি খাবো না। গাইস, এটা কিন্তু ঠিক হচ্ছে, this is not fair.
কেন খাবা না?
এখন আমি কান্না করতে করতে শেষ, আমি আবার লেবু খাবো কিসের জন্য? আমি লেবু খেতে একদম পছন্দ করি না।
না, লেবু না খেলে তোমরা লাইক দিবা না, ওকে?
আচ্ছা গাইস, তোমরা যদি এই ভিডিওতে 200 লাইক করে যদি 100-র মতো করে দাও, তাহলে আমি নেক্সট ব্লগে তোমাদের জন্য একটা ধামাকা ধামাকা একটা জিনিস নিয়ে আসবো। আর পানিশমেন্টটা তো নিতে হবেই, কি করার। যাও তুমি তোমার লেবু নিয়ে আসো।
আচ্ছা দাঁড়াও, নিয়ে আসতেছি।
গাইস, আমি লেবু খাবো না, ওকে জাস্ট বললাম আনতে, তোমরা দেখতে থাকো আমি কি করি। কি হলো, আনছো?
না, এখন আমি একটু টাকার বাতাস খাই আর তুমি একটু লেবু খাও। গাইস তোমরা দেখতে থাকো।
ওদিকে
আচ্ছা টাকা
আর খাবো না, খাইছি না, এটা কিন্তু হবে না, নো।
এই যে দাও এক মিনিটের জন্য। গাইস দেখো কত বড় কত বড় খারাপ, দেখো এক ফোঁটাও খায় নাই। কি আমাকে তুমি বলদ মনে করছো? আমি খাওয়াই দিব, আমি খাইয়ে দিব।
গাইস, আমি লেবু খেতে একদম পছন্দ করি না। আচ্ছা, এই টাকা তাহলে আমার।
আকার না, আকার আকার আকার।
আচ্ছা আমি খাই, একটু খাই দেবো।
এই তো এবার পারফেক্ট।
গাইস, তোমাদের জন্য আমি এত কষ্ট করতেছি, তোমরা তাড়াতাড়ি লাইক করো, সাবস্ক্রাইব করো। এটা আমার নিউ চ্যানেল, তোমরা আমার পাশে থাকলে আমি আরো আরো অনেক অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। তো আমাদের পাশে থাকো, সাথে থাকো। Thank you for watching, tata, Allah হাফেজ।
Tata, Allah হাফেজ।